নমস্কার বন্ধুরা, সবাইকে শিল্পীর choto poribar lifestyle অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো আজকে আমি নিয়ে এসেছি সুজির খাস্তা পুলি, খেতে দারুণ টেস্টি, একদম পুর ভরা। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। একদম এরকম সুন্দর খেতে, সবাই খেতে ভালোবাসবে, বাচ্চা থেকে বুড়ো সবার পছন্দের একটি খাবার, ভেতরে পুর দেওয়া। তো এই যে আমি ভেতরে পুরের জন্য কেটে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, আলু সেদ্ধ, আদা কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর এই যে আমি 200 গ্রামের একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি আর হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার এইগুলোকে আমি তৈরি করি, চলো। তো সুজির প্যাকেটটাকে কেটে নিলাম, কেটে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। শুধু সুজি দিয়েও করা যায়, কিন্তু শুধু সুজি দিয়ে খুব শক্ত হয়ে যায়, সেই জন্য আমি একটু সঙ্গে ময়দা নিয়েছি হাফ বাটি। তা সুজিটার মধ্যে আমি এখন একটু খাওয়ার সোডা নেব হাফ চামচ, আর স্বাদ মতো লবণ দেব। যেহেতু এটা সুজির, তাই ময়ানের জন্য তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর ময়দাটা দিয়ে দিলাম। এবার আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে তারপরে জল দিয়ে মেখে নেব। জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। তার আগে ভালো করে এটাকে মেশাতে হবে। আর সবথেকে জরুরি কথা যেটা সবাইকে বলে রাখি, যারা ভিডিওটি দেখছো প্লিজ প্লিজ ভিডিওটি পুরো ভিডিও দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার দেখো সুজিটা মাখা হয়ে গেছে, এইরকম একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি এই পুরটা তৈরি করে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে দেব কালো জিরে ফোড়ন, কালো জিরে, আর দেব গোটা জিরে, সাদা জিরে, গোটা সাদা জিরে ফোড়নে দিয়ে এবারে আমি সবার প্রথমে দিয়ে দেব আদা কুচি। আদা কুচির গন্ধটা বেশ ভালো লাগে তেলে ফোড়ন দিলে। এবারে কাঁচা লঙ্কা কুচি, তারপরে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে, একটু বাদামি বাদামি কালার আসলে তারপরে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি। তো ততক্ষণে একটু পেঁয়াজটা ভালো করে ভেজে নিই। চলো, এই রেসিপিটি খেতে দারুণ লাগে, বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যায়, আর বানাতেও বেশি খুব একটা টাইম লাগে না। তো এই যে ক্যাপসিকাম আর গাজর কুচিটা দিয়ে দিলাম, এগুলোকে এবার ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। আর এর সঙ্গে আমি এখন অ্যাড করব লবণ স্বাদ মতো, জিরের গুঁড়ো 1 চামচ মতো, এরপরে দেব ধনের গুঁড়ো হাফ চামচ মতো, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবারে যাতে মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য আমি এখানে দিয়ে দেব একটু জল হালকা। আর যে সেদ্ধ করে রেখেছি আলুটা, সেই আলুটাকে আমি একটু চটকে নেব। আলুটাকে একটু ভালো করে চটকে তারপরে আমি এই আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে এমনভাবে নাড়াচাড়া করতে হবে কষিয়ে, যাতে একদম পেঁয়াজ আর ক্যাপসিকাম গাজর কুচিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যায়। তো এই দেখো জলটা শুকিয়ে গেছে নাড়তে নাড়তে, একদম পুরো একটা গ্রেভি মতো তৈরি হয়ে গেছে, শুকনো গ্রেভি। তো এই পুরটাই ভেতরে ভরা হবে। তো পুরটা রেডি হয়ে গেছে আমার।
এবার নামিয়ে নেব। আর এতক্ষণে আমার ডোটাও রেডি হয়ে গেছে আধা ঘন্টা রেস্টে। তো চলো ডোটাকে এবার আরেকটু মেখে রেডি করে নিই। এই দেখো ডোটা একটু শক্ত হয়ে গেছে, আর একটু সুজিগুলো ফুলে, তো আর একটু ভালো করে মেখে নেব। মেখে এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। একটু ভালো করে মেখে নিতে হবে। তো চলো এই যে এই সাইজের লুচির মতো লেচিগুলোকে কেটে নিতে হবে। সবকটা লেচি আমার কাটা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে লুচির মতো বেলে নেব আর হাতে একটু গোল গোল করে নিব, তাহলে বেলতে সুবিধা হবে। তো চলো একটা আগে বেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। অবশ্যই একটু ময়দা দিয়ে বেলতে হবে, লুচির মতো ছোট ছোট সাইজেরই বেলতে হবে। এবার দেখো, এবার এই মাঝখানে আমি পুরটাকে ভরে দেবো। পুরটাকে ভরে এবার আমি পুলি পিঠের মতো শেপ দিয়ে দেবো, যাতে খুলে বেরিয়ে না যায়। তোমরা চাইলে এটাকে নিমকির মতো, প্যাটিসের মতো, ত্রিকোণ, চৌকো যেরকম খুশি সেরকম শেপ দিতে পারো। আমার এইভাবে সুবিধা মনে হলো তাই আমি এইভাবে দিলাম। তো দেখো এই যে এরকম তৈরি হয়ে গেছে, একটা রেডি হয়ে গেছে আমার। এবার আমি পরপর সবগুলোকে রেডি করে নেব। আগে সবগুলোকে তৈরি করে নেব, তারপরে তেলে ভাজবো। তো এই যে আমার সব কটা রেডি হয়ে গেছে। তো এবার চলো কড়াই বসিয়ে দিই। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা একটা করে ছেড়ে দিই। অবশ্যই আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, বেশি লো রাখারও দরকার নেই, আবার বেশি হাই রাখারও দরকার নেই। মিডিয়াম আঁচেই এগুলো ভালো ভাজা হবে। তো প্রথমে আমি 5টা দিয়ে দিলাম। তো এগুলোকে ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভাজতে হবে।
তো এই দেখো উল্টে পাল্টে এরকম কালারটা দেখেছো কি সুন্দর হয়ে এসছে। তো এইভাবে বারে বারে একটু উল্টে পাল্টে ভাজতে হবে, মিনিট 5 লাগবে ভাজতে, বেশি টাইম লাগবে না। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলোকে নামিয়ে নিচ্ছি। একদম খাস্তা মুচমুচে হয়েছে। তো এগুলোকে আমি নামিয়ে নামিয়ে নিলাম। এইভাবে আমি পরপর সবগুলোকে ভেজে নেব। তো বাকিগুলোকেও আমি ভেজে নেব এইভাবে। তো চলো দিয়ে দিই পরের ব্যাচটাও এরকম সবগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। আর এগুলো খেতে গরম গরম আর গরম গরম খাস্তা পুলি, সুজির পুলি, এই সস দিয়ে খেতে দারুণ লাগে, ঝাল চাটনি দিয়ে খেতেও দারুণ লাগে, সস দিয়েই বেশি ভালো লাগে। তো এটাকেও এইভাবে ভেজে নিলাম, লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে সব কটা, প্রত্যেক কটা। তারপরে বাড়িতে কোনো অতিথি এলো এইভাবে হুটহাট করে তাড়াতাড়ি ভেজে এগুলোকে খেতে দিতে পারো, অসুবিধা নেই। আর এই ভিডিওটি আমার ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আবার দেখা হবে পরের ভিডিওতে।